বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি চাই আমার প্রত্যেকটা উম্মত যেন এই ছোট্ট 30টা আয়াত বিশিষ্ট সূরা সূরাতু আল মুলক সবাই যেন মুখস্থ রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলতেন যে আমি চাই আমার প্রত্যেকটা উম্মত সবাই যেন এই সূরাতু আল মুলক এর আমলটা করে। তাহলে এই সূরাতুল মুলক এটা হচ্ছে কবর থেকে বাঁচার একমাত্র হাতিয়ার। এই সূরাটার মাধ্যমে মানুষ কবরের আযাব থেকে বাঁচতে পারবে। চলুন আমরা দেরি না করে এই সূরার ভিতর আল্লাহ তাআলা কি বলছেন, কি মেসেজ দিয়েছেন আমাদেরকে, সেই মেসেজগুলো আমরা একটু শুনে আসি। আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাক সুমহান সে সত্তা, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে সব ক্ষমতা, সব ক্ষমতার মালিক হলেন একজন, তিনি কে? সব ক্ষমতা উৎস হলেন একজন, সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এই জন্য কখনো অহংকার করা যাবে না, কখনো বলা যাবে না জনতা হলো সব ক্ষমতা উৎস, এটা শিরক। যদি কেউ বলে যে জনতা হচ্ছে সব ক্ষমতা উৎস, এটা বলা যাবে না। সব ক্ষমতা উৎস হলেন একজন, সবাই বলেন তো তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা বললেন সব ক্ষমতার মালিক আমি আল্লাহ, কিন্তু আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে কাউকে আমার কোনো এই ক্ষমতার মাধ্যমে সামান্য কিছু দিয়ে থাকি। আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে সম্মান দান করি, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে বেইজ্জতি করি, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে সন্তান দান করি, আবার আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে সারাটা জীবন সন্তানহীন রাখি। সন্তান দেওয়ার মালিক কে? নাকি খাজা বাবা? কোনো মাজারে গিয়ে সন্তান চাওয়া যাবে? কোনো খাজা বাবা দরবারে গিয়ে সন্তান চাওয়া যাবে? অনেক কপাল পোড়া আছে এমন যারা খাজা বাবার কাছে গিয়ে সন্তান চায়, যারা খাজা বাবার কাছে গিয়ে সেজদা করে। মনে রাখবেন, এই কপালটা আল্লাহ তাআলা তৈরি করেছেন শুধুমাত্র তাকে সেজদা করার জন্য। এই কপাল দিয়ে আল্লাহ তাআলা ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই জন্য সন্তান চাইতে হলে দুনিয়ার কারো কাছে চাওয়া যাবে না, দুনিয়ার কেউ সন্তান দিতে পারে না, আবার দুনিয়ার কেউ সন্তানকে দুনিয়াতে আসা থেকে আটকেও রাখতে পারেন না। আল্লাহ তাআলা যাকে চান তাকে সন্তান দেন, আবার তিনি যাকে চান তাকে সন্তানহীন রাখেন।